আসসালামু আলাইকুম। আজ জানুয়ারি মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সন। আমি এসেছি আমি সখীপুরের আমাদের গ্রাম বড়বাইদপাড়ায়। তো বড়বাইদপাড়া আমাদের বাড়ির পাশেই, পশ্চিম পাশে একটা আমার ফলের বাগান আছে। এই বাগানের বয়স প্রায় তিন বছর। এর আগেও আমি দেখিয়েছি। তা আমি বাড়িতে যখন আসি এই বাগানের কিছুটা পরিচর্যা করি। তো এই বাগান পরিচর্যার আসলে আমার কেউ নাই। এখানে আমার যে ভাতিজা থাকে সে তার বিজনেস নিয়ে ব্যস্ত থাকে, যে নাতি থাকে সে তো কলেজে পড়ে। এই বাগানের পরিচর্যা করার তেমন কেউ নাই। তা আমি মাঝে মাঝে বাড়িতে আসতে পারি, রাস্তা ভালো না, একটু কষ্ট করে আসতে হয়। তা আজকেও এসেছি একটা উপলক্ষে। আজকে এখানে আমাদের বাড়ির মসজিদে ওয়াজ মাহফিল আছে, বার্ষিক ওয়াজ মাহফিল। এখানে আমাকে প্রধান অতিথি করেছে, এই উপলক্ষে আমি এসেছি। তো এখন প্রায় দুপুর, কিছুক্ষণ পরেই, আজকে শুক্রবার কিন্তু জুমার আজান হবে। তার আগে আজকে সারাদিন রৌদ্র ওঠে নাই, তো শীতকাল, এই সুযোগে আমি বাগানে এসেছি দেখার জন্য এবং এনজয় করার জন্য। আমি ওই যে সমস্ত ডালপালা একটু ট্রিমিং করতে হবে সেগুলি আমি হাতে করে একটা কেচি নিয়ে এসেছি ট্রিমিং করার জন্য, ট্রিমিং করে দিচ্ছিলাম। তা এখন আপনাদের সাথে শেয়ার করব আমার এই বাগানের যে বর্তমান অবস্থা সেটা। এই যে দেখতে পাচ্ছেন একটা ড্রাগন ফল গাছ। এই ড্রাগন ফল গাছ অবশ্য এটা আমি লাগাই নাই, এটা আমার নাতি আব্দুল মান্নান তালুকদারের ছেলে আফরাত লাগিয়েছে। আর এটা এই এই পেঁপে গাছটাও তারাই লাগিয়েছিল, আমি নিজে লাগাই নাই, কিন্তু বাগানের ভিতরেই লাগাইছে। কিন্তু এই গাছটা এক সময় গত বছর ভেঙে পড়েছিল ঝড়ে। ঝড়ে ভেঙে পড়াতে এক কাণ্ড থেকে তিন চারটা কাণ্ড এসেছে, তো যার জন্য আমাদের পেঁপের সংখ্যাও কিন্তু বেড়েছে। এটা ভাঙার জন্য ভালোই হয়েছে। তো এই যে ড্রাগন ফল আমি প্রত্যেকটা খুঁটিতে একটা করে লাগিয়েছিলাম। আমাদের ময়মনসিংহের বাসায় যে ছাদে যে ড্রাগন ফলটা সেটা অরিজিনাল ড্রাগন ফল, খুবই স্বাদের।
তো সেই ড্রাগন ফল সবগুলাই চারাগুলো মরে গেছে, এখন পানি দিতে পারেনি তারা। এরপরে এই গাছ যেটা একটু আগে দেখালাম ওটা আমার ওই নাতি লাগাইছে, কিন্তু এটা খুব ভালো ফল ধরে, কিন্তু এটা হাইব্রিড, কিন্তু আমারটা ছিল অরিজিনাল। তো এই যে এই গাছগুলো কিন্তু তিন বছর বড় হয়েছে। এগুলি আমি এনেছিলাম ময়মনসিংহের আধুনিক নার্সারি থেকে। এগুলি জাত ভালো, এগুলি বাড়ি এগারো জাতের, না এটি কাটিমন জাতের আম। এইগুলি হচ্ছে কাটিমন জাতের আম, বারো মাসি। তো দেখেন গাছে কিন্তু অনেক মুকুল ধরেছিল, সেগুলি ঝরে পড়েছে, বোঝা যাচ্ছে গাছ গাছ দেখে প্রত্যেকটা গাছে অনেক মুকুল ধরেছিল। এটা আসলে পরিচর্যার অভাবে হয়েছে। তো এখানে আমি পরিচর্যার মতো তেমন সুযোগ সুবিধা পাই না, আর নিজে না থাকলে, ডেইলি না দেখলে কিন্তু বাগানের পরিচর্যা হয় না। তা ওরা যারা আছে তারা খুব একটা ইন্টারেস্টেড না। তো আমি যদি ঘন ঘন আসতে পারতাম, আপাতত প্রতি মাসে যদি একবার বা দুইবার আসতে পারতাম তাও ভালো, কিন্তু আসতে পারি না, রাস্তা ভালো না। এখন তো আসলে আগের মতো বয়স নাই, কোন প্রাইভেট গাড়ি চলাফেরা করতে হয়, কিন্তু আমার এই বাড়ি পর্যন্ত গাড়ি আসে না, শীতকালে আসে। আজকে অবশ্য বাড়িতে নিয়ে আসছি, কিন্তু তারপরেও রাস্তাঘাটের সাইডে যে সমস্ত নোংরা গাছপালা সেগুলো ইনজুরি করে গাড়িতে। তো এই যে দেখেন ওই পাশে যে বাড়িটা দেখা যাচ্ছে এটা আমাদের নজর মামুদ দাদার ছোট ছেলের বাড়ি ওইটা। আর এই পর্যন্ত আমাদের সীমানা। এই গাছে দেখেন অনেক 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 লেবু পেকে আছে। লেবু পাকলে কিন্তু স্বাদ কমে যায়, একটু কাঁচা কাঁচা অবস্থায় খেতে হয়। তো এই গাছে যে এতগুলা লেবু পাকছে, এগুলো কেউ আসলে দেখতেছে না, তুলতেছে না। কেন তুলবে? আশেপাশে প্রচুর লেবু আছে, সেগুলো এরকম পেকে পেকে পচে পচে পড়ে যাচ্ছে। তাই আমি এগুলি নিয়ে যাবো আজকে বাড়িতে, বাসায় নিয়ে যাবো ময়মনসিংহের, এগুলি খাওয়া যাবে। তো যে কয়টা আছে ধরেন পনেরো বিশটা হবে, লাল হয়ে হলুদ হয়ে গেছে, এগুলি কিন্তু খাওয়া যাবে। আমি নিয়ে যাব, নিয়ে তুলে নিয়ে যাব। আমি একটু এদিকে, এখানে কিন্তু চুয়ান্ন শতাংশ জমি আছে। এখানে চল্লিশটা কাটিমন আছে আর চল্লিশটা ওই বাড়ি এগারো আম গাছ আছে, এই আশিটা। আর বারোটা আছে বিভিন্ন জাতের আম গাছ।
তাছাড়া বিভিন্ন ফলের একটা একটা করে স্যাম্পল হিসাবে চারা লাগানো আছে এখানে। তো এই আমি ময়মনসিংহের বাসার জন্য যখন এজিক অ্যাগ্রো থেকে চারার অর্ডার করেছিলাম, তো ছোট ছোট চারা ছিল, সেগুলিকে একটা বস্তাতে প্যাকেট করা সুবিধাজনক না। তাদের সুবিধাতে তারা দুইটা কাঁঠাল গাছ দিয়েছিল, সেগুলো হাজারি কাঁঠাল, মানে হাজার হাজার কাঁঠাল করে। এটা কিন্তু আমি কিনি নাই, তো সেটা তো আর ছাদে লাগানো যায় না, সেটা আমি ছাদে একটু বড় করে এনে এই যে এখানে লাগাইছিলাম। সেই হাজারি গাছের কাঁঠাল গাছ বড় হচ্ছে, কিন্তু দুইটা কাঁঠাল গাছ আছে। এটা আবার এই যে পাশেই দেখেন একটা বড় কাঁঠাল গাছ আছে, এটা কিন্তু আমার না, ওইটা নজর মাহমুদ দাদার কাঁঠাল গাছ, এটা এরিয়ার ওই পাশে পড়ছে। তো এক সময় ওই জায়গাটাও আমাদের ছিল, আমরা এই জায়গাটা বিক্রি করে ফেলছি। আমরা বলি এটারে খিল ক্ষেত, খিল মানে উঁচু জায়গা। এই সাধারণ যে আমাদের পাহাড়ি অঞ্চল আছে, যেখানে দেখেন কিছু বরবটিও দেখা যাচ্ছে, যে ওই এই বরবটিটা অবশ্য ওই পাশের বরবটি এই পাশে এসে গেছে, ওই ওনারা লাগিয়েছিলেন, আমাদের না এই বরবটিটা। আর এই যে এটা ফুল জরি গাছের ফুল ধরছে, এই শীতকালে এরকম ফোটে। একটা গর্ত দেখতে পাচ্ছেন আমাদের এই যে আইলের মধ্যে, এই ধরনের গর্তে সাধারণত সজারু থাকে, শিয়াল থাকে, এগুলি এখানে থাকে। যে এই দেখেন এই পাশে এটা কিন্তু প্রথম অংশ, মাঝখান দিয়ে একটা ড্রেন গেছে। ওই ড্রেনের এখানে ড্রেনের জন্য আমাদেরকে একটা দুইটা খণ্ড করতে হয়েছে, চুয়ান্ন শতাংশ জমির আগের অংশ একটু নিচু, পরের অংশ একটু উঁচু আর কি। এটা আগে কিন্তু আসলে ঢালু জায়গা ছিল, বাগান করার জন্য আমরা সমান করেছি দুই ক্ষেত। তো এই জায়গায় আসলে তেমন কিছু হইতো না, এই হালকা নিচু ছিল, ধানের চারা বা গাছি বা জ্বালা ফেলতাম এইখানে। আবার উপরের যে ওই অংশটা ওখানে সন হইতো, সন পাওয়ার বলতাম। তো এই যে এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছে কিছুদিন আগে অনেক আমের মুকুল ধরেছিল, সেগুলো পড়ে গেছে। তো এখন যেগুলো ধরবে সেগুলো সিজনাল হবে, যারা জ্যৈষ্ঠ মাসে আম পাকে। তো সাধারণত যে কোনো বারো মাসি গাছেও এরকম জ্যৈষ্ঠ মাসে সিজন আসলে পরে, বাংলাদেশের আমের সিজনটা হলো জ্যৈষ্ঠ মাস, তখন পাকে। তো এখন দেখা যাবে, আমার ধারণা এখন যে মুকুলগুলো আসবে সেটা অন্যান্য দেশি জাতের আমের সাথেই সেগুলো হবে এবং অন্য সিজনের চেয়ে বেশি ধরবে এরকম মনে হচ্ছে।
আমি ওই পাশে যাওয়ার জন্য একটু পূর্ব দিকে এসে মাঝখানে ওই এটা উঁচু জায়গাটা আমি উঠতে পারি না, ব্যাক করছি আর কি। আর পাশে দেখা যাচ্ছে আমাদের ভাতিজা আব্দুল মান্নান তালুকদারের মুরগির খামারের একটা ঘর দেখা যাচ্ছে। তা আমি এসে গেছি, কিন্তু দ্বিতীয় অংশে এসে গেছি। এই দ্বিতীয় অংশের আমগুলো হচ্ছে বাড়ি এগারো, এখানে চল্লিশটা গাছ আছে, দু একটা গাছ হয়তো মরেও যেতে পারে। তা লক্ষ্য করা গেছে অনেকেই বলছে যে কাটিমন এখানে হয় না। আমি লক্ষ্য করতেছি যে বাড়ি এগারোর চেয়ে আমার বাগানে কাটিমন আমটাই বেশি হচ্ছে তুলনামূলকভাবে। কোনোটাই বেশি হচ্ছে না, কিন্তু তুলনামূলকভাবে কাটিমনটাই বেশি হচ্ছে। কিন্তু আমি যদি পরিমাণ মতো এই সার বা জৈব সার দিতে হতো, এই যে এটা হচ্ছে লিচু গাছ, আমার বাগানে তিনটা লিচু গাছ আছে এবং এত স্বাদের লিচু এটা, এটা হচ্ছে কি বলে এটা, এটার নামটা হচ্ছে এই যে দেখেন নামটা ভুলে গেলাম, যে ওই যে কচকচি খায় যেটা ভিতরে পানি পানি থাকে, দেখেন আমি নাম মনে করতে পারছি, দেখি একটু পরে মনে আসলে বলবো। ওই যে লাল টুকটুকে হয়, ভিতরে পানি পানি থাকে, সেই ফলটা। এটা অবশ্য সবাই পছন্দ করে না, আমিও যে খুব পছন্দ করি না, কিন্তু দেখতে খুব সুন্দর। আচ্ছা, আমি এটা পরে বলবো। আর এদিকে এরকম বিভিন্ন ধরনের গাছ আছে, লিচু, এটাও লিচু গাছ, এক এইটা আবার তিনটা গাছ থাকলেও তিন রকম লিচু। আর এই যে ডান পাশে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, ওই যে পাতা পড়ে আছে, মরা পাতা, ওইগুলি হলুদ হলুদ তোলার পরে পাতাগুলো পড়ে আছে, ওটা মান্নান তালুকদারের হলুদ গাছ। এই সিজনে শীতের শেষের দিকে এরা হলুদ তোলে। আর এটা হচ্ছে সফেদা গাছ। আমার ছাদ বাগানেও একটা সফেদা গাছ আছে, প্রচুর সফেদা ধরে যেখানে ধরছে। তবে এই সফেদাটা আমার ছাদ বাগানে চেয়ে একটু বড় হয়। তা আমরা আমাদের আগেও বলছি যে সফেদা কিন্তু পাকে না, গাছে পাকে না। এইগুলি যখন বাড়তি হয় বা পরিপক্ক হয় তখন তুলে জাগ দিতে হয়। তা আমরা জাগ দিই এইভাবে সংক্ষিপ্ত আকারে, যে একটা পলিথিনের ভিতরে ভরে দশ বারোটা চাউলের ড্রামে চাউলে ঢুকাই রাখি, তাতে চাউল থেকে একটা হালকা গরম গরম ইয়েতে শরীরে লাগে, পরে দুই তিন দিন পরে এটা পেকে যায়। আমি এইভাবে পাকিয়ে পাকিয়ে খাই। আমি কিন্তু ডেইলি সফেদা খাই, ডেইলি একটা দুইটা করে পাকতেছে এইভাবে, আবার নতুন করে তুলতেছি, খাচ্ছি আর কি, সকালবেলা খাই।
আমার বাসায় দেখা যাচ্ছে যে আমার ওয়াইফ বা আমার ছেলেমেয়েরা, আমার মেয়েরা ওই এই সফেদা পছন্দ করে না। আসলে আজকাল যুগের মিষ্টি ফলই কেমন যেন এরা পছন্দ করতেছে না, কিন্তু আমি পছন্দ করি, ওটা খাই। তো এইটা তো পেয়ারা গাছ, এটা পেয়ারা গাছ। তাই আমি আপনাদেরকে কোনো গাছে আমি ফল দেখাইতে পারতেছি না, এটা একটা বড় সমস্যা। কিন্তু লেবু দেখতে পেলেন, এর আগের বার যখন এসেছিলাম তখন ফল তুলেছি, মালটা তুলেছি, কমলা তুলেছি। যে এইটা একটা ছোট জাতের কমলা গাছ, যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কমলা গাছ। আর ওই যে বাম পাশে একটা মালটা গাছ আছে। এখানে কিছু আগাছা হয়ে গেছে, যে ওই বিদেশি গাছ যেগুলি আকাশমণি গাছও এমনি হয়েছে। আর এই গাছটা ছিল বারো মাসে আমরা মরে গেল, আমড়াটা মরে গেছে। এইটা গুলালের পাতা গাছ, যেটা বাসি পচা মাছের সাথে খায় সাধারণত গ্রামের মানুষ। আর এখানে একটা আনাই গোটা গাছ আছে যে হাতের বাম পাশে, এটাও একটা লিচু গাছ না, এটা হলো এই গাছ ওই শরীফা গাছ। আর এটা হচ্ছে আনাইগোটা গাছ। এটা বন্য ফল, আমি সংরক্ষণ করার জন্য এখানে লাগিয়েছি। এই সখিপুর অঞ্চলের এই সমস্ত জঙ্গলে এক ধরনের ছোট ছোট ফল হয়, আমরা বলি আনাইগোটা, সেটা সুস্বাদু ফল, ওটা আমি এখানে সংরক্ষণ করার জন্য লাগিয়েছি। এখানে আরেকটা গাছ আছে যেটার ভিতরে, এটা হর্তকি গাছ। এটা ত্রিফলা গাছের তিনটা জাতের একটা গাছ হচ্ছে ত্রি হর্তকি। আর এটা কদবেল গাছ, এই যে দেখা যাচ্ছে, এটা যত্ন করা হয়নি যার জন্য এরকম অবস্থা, কদবেল গাছ। আমাদের এখানে একটা, আমরা যখন ছোট ছিলাম, বিরাট একটা ছেঁচড়া গাছ ছিল, এখানে শত শত পাখি থাকতো, সারস পাখি, বক এগুলি থাকতো। সেই গাছটা নেই, বহু বছর যাবৎ নেই। আমি যখন ছোট ছিলাম তখনই কেটে ফেলছে। কিন্তু এখানে আমি বাগান করার জন্য যখন ই করা হয়, মাটি সমান করা হয়, তখন তার শিকড় বেরিয়ে পড়ে, সেই শিকড় থেকে ওই ছেঁচড়া গাছটা আবার হয়েছে। তা আমি এখানে কিছুটা পরিষ্কার করার চেষ্টা করছি। দেখেন ওই আগাছায় এসে আমার এই হর্তকি গাছ ছেয়ে গেছে। আমি একটু পরিষ্কার করার চেষ্টা করছি আর কি, যতদূর পারে আমি করব আর কি, যতটুকু পারি আমি করব। এবং ওদেরকে বলে দেব যে লেবার কামলাও পাওয়া যায় এখন, এখন এই এলাকায় কামলা পাওয়া যায় না। গরিব মানুষগুলাও টাকা ধার নিয়ে নিয়ে বিদেশ চলে গেছে, বিশেষ করে সৌদি আরব, মালয়েশিয়া এই সমস্ত দেশে চলে গেছে।
তারা ওখানে গিয়ে বেশি ইনকাম করে। এই এই জন্য এই দেশে লেবার পাওয়া যাচ্ছে না। আমি বলি যে লেবার আনো, লেবার আনো, তারা লেবার পায় না খুঁজে। তো আর আমার মতো এত তাদের আগ্রহ নাই বাগান করতে। আমার সাথে আমার ছোট বোন শাহিনুর, ও আসছে আমার বাগান দেখতে। ও বিভিন্ন রকম ডিরেকশন দিতেছে, এই অবস্থা কেন, এই অবস্থা কেন। কি বলবো আর, আসলে না থাকলে, দেশে না থাকলে যা হয়। তবু আল্লাহর অশেষ নিয়ামত। অনেকেই তো আসলে দেশে যাওয়ার বা তার জন্মস্থানে যাওয়ার স্কোপ নাই বা ভাগ্য নাই। আমি আলহামদুলিল্লাহ আমি বাড়িতে আসতে পারি, কষ্ট করে হলেও আমি বাড়িতে আসতে পারি। তে আমার বাগান পরিচর্যা তেমন না হলেও এই যে ভাঙ্গা বাগান, অগোছালো বাগান, এটাতে যে একটু আসতে পারি আল্লাহর এটা অশেষ নিয়ামত আমি মনে করি। তো যাই আছে তা তাই দেখি আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আমার ভাতিজা আব্দুল কদ্দুস তালুকদার, আমার যে ল্যাবরেটরি আছে তালুকদার প্যাথোলজি, ওই ল্যাবরেটরির সে ম্যানেজার। তো আমার সাথেই সে বহু বছর যাবৎ আছে, অত্যন্ত ভালো সৎ ছেলে সে। তা আমার সাথেই সে আসছে। আজকে মাহফিল আছে আমাদের নিজেদের মসজিদে, মাহফিল শুনতে আসছে। প্লাস আমার চাচাতো বোন হাসনা বানু আপা গতকাল ইন্তেকাল করেছেন, আজকে সকালে তার জানাজা হয়েছে, তার জানাজায় আমরা অংশগ্রহণ করেছিলাম। তার সাথে আমার আমার সাথে আমার গাড়িতে আমার ভাতিজা এসেছে, তো আমার সাথে ওই হেল্প করতেছে। আমি পাকা লেবুগুলা কেটে কেটে তার হাতে দিচ্ছি, সে নিয়ে নিয়ে ওখানে রাখছে। আব্দুল কদ্দুস তালুকদার আমার বড় ভাই, আমরা দুই ভাই তো, আমার বড় ভাই যে আব্দুল আকবর হোসেন তালুকদার তারই ছেলে, তার তিন ছেলে, এই আব্দুল কদ্দুস তালুকদার হইল বড় ছেলে। তো ও আমার সাথে আছে আমার তালুকদার প্যাথোলজি ল্যাবের ম্যানেজার হিসেবে ময়মনসিংহের। আর ওর যে ছোট জন মেজো যে, সে আব্দুল মান্নান তালুকদার, সেই মূলত বাড়িতে থাকে। তো ও বাড়িতে থাকার জন্যই কিন্তু আমার সুবিধা হয়েছে। তাতে হয় কি, আমার ভাবি ওখানে থাকতে পারে, ভাবি অবশ্য তিন ছেলের বাসায় থাকে ঘুরে ঘুরে, তো এইখানেই বেশি থাকে, যেহেতু এখানে দীর্ঘদিন তার সময় কেটেছে।
তা তারা থাকতে ওই যে আমার এই মেজ যে ভাতিজা আব্দুল মান্নান তালুকদার, সে বিজনেস করে, প্লাস তারও এরকম কৃষি খামার আছে অনেক। তো সেই সুবাদে আমি আসতে পারি আর কি নিশ্চিন্তে, এবং বাড়ির আলাদা করে পাহারাদার লোকও লাগে না, তো বাড়ির যত্ন হচ্ছে। তা আমি একটা থাকার জন্য আগে যে আমার টিন শিট ঘর ছিল সেটা কয়েক বছর হলো বিল্ডিং করেছি, জাস্ট থাকার জন্য তিনটা রুম করে। তা থাকতে সুবিধাই হয়। ওই যে আমার ওই দিকে দেখা যাচ্ছে ভিতরের দিকে গাছের ভিতরে ওইটা আমার বাড়ি। তো তো আমার ভাতিজা বলতেছে যে যদি খেয়ে সারতে না পারেন এতগুলা লেবু, তাইলে বুদ্ধি করবেন যে আমার যে ওর যে বউ মনি, ভাতিজার বউ, সে নাকি করে কি এই লেবু চিপ্পা রস করে, তো রস করে যে আইসক্রিমের যে কিউব আছে ওর মধ্যে ঢেলে আইসক্রিম বানিয়ে রাখে, লেবুর আইসক্রিম, কোনো পানি দেয় না কিন্তু। তো সেটাও বলতেছে যে এইভাবে রাখবেন, তাহলে হবে কি যে আগামী যে রমজান মাস আসতেছে তখন শরবত খেতে হবে ইফতারের সাথে, তখন আলাদাভাবে কোনো শরবত কিনতে হবে না, এক গ্লাস পানিতে ওই একটা করে কিউব ছেড়ে দেবেন, লেবুর শরবত হয়ে যাবে। তার সাথে কিছু চিনি মিশাবেন, লবণ মিশাবেন, দেখবেন যে টাটকা লেবুর মতোই লাগে। তো মন্দ না মনে হলো। তবে আমি যে পরিমাণ লেবু নিচ্ছি কয়টা হবে, বারো তেরোটা বা তার চেয়ে একটু বেশি হইতে পারে, কিন্তু এইটা খেতে বেশি সময় লাগবে না। এর চেয়ে যদি বেশি হইতো, ধরুন একশোর উপরে হতো, তাহলে হয়তো রস বানিয়ে ইয়েতে আইসক্রিমের যে কিউব আছে বানিয়ে সেটা সংরক্ষণ করা যেত ডিপ ফ্রিজে। তা আমি এই বুদ্ধিটা কাজে লাগাইতে চাচ্ছি, যদি যখন বেশি পরিমাণ লেবু হয়ে যায় বা মালটা হয়ে যায়, ওগুলির রস সংরক্ষণ করব ডিপ ফ্রিজে। এটা আমি ওর বলতে না খুব ভালো লাগে, মনেই হয় না যে আমরা সংরক্ষিত লেবু খাচ্ছি, লেবুর শরবতটা টাটকাই মনে হয়। এই যে যে ছেলেটা আসলো, এটা আমাদের যে নজর মাহমুদ ভাই, ওই যে পাশের বাড়ি ওর, ওনার ছেলে, ছোট ছেলে হায়দার ওর নাম। তো ও এরকম গ্রামেই থাকে এবং বাবার পরিচর্যা করে। আমাদের যে নজর মাহমুদ বলতেছি, উনি আমাদের ছোট দাদার শ্যালক। ছোট দাদা যখন এইখানে এসে বাড়ি করে, তখন এখানে এসে দ্বিতীয় বিয়ে করে আমার এই দাদিকে। ও যে দাদি হলো ওর ফুফু, কিন্তু আমরা ওরে বাঁচতে যা বললেও আসলে হয় চাচা।
তো এই যে আমি নেট দিয়ে বেড়া দিচ্ছি চতুর্দিকে, এরকম খুঁটি দিয়েছি চুয়ান্নটা খুঁটি, প্রত্যেকটা খুঁটির গোড়ায় আমি ড্রাগন ফল গাছ লাগিয়েছিলাম। সেই ড্রাগন ফল গাছে ডান পাশে যে নিচু জায়গা দেখা যাচ্ছে এইগুলি বলা হয় ঘোনা। নিচু জায়গাগুলো ঘোনা বলা হয়, চালা। তো এই ঘোনাতেও সুন্দর ধান হয়, যা হবে পাট, ধান, সব ধরনের ফসল বেশি বেশি ফলে। যে ওই যে সামনে যে দেখা যাচ্ছে আমার বড় ভাইটা হেঁটে যাচ্ছে, হ্যাঁ, তো ওই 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 বাড়িটাই আমাদের।